টেস্ট করার মাধ্যমে তাদেরকে শনাক্ত করা যায়। এই শনাক্তকরণ
ওয়ানডে থেকে এখন অবসর গ্রহণ করেনি। সামনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমাদের ওয়ানডে সিরিজ, এরপরে চ্যাম্পিয়ন্স ট্রফি। সাকিব আল হাসানকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আপনার কোনো পরামর্শ কিংবা কোনো উপদেশ কিংবা কোনো নিষেধাজ্ঞা আছে কিনা?
দেখুন, ক্রিকেট বোর্ড একটা অটোনোমাস বডি। আমি আমার পরামর্শ দিতে পারি এবং আমি যখন সর্বশেষ খেলা নিয়ে মিরপুরে একটা পরিস্থিতি তৈরি হলো তখন আমি আমার সেই পরামর্শ দিয়েছি, আপনারা জানেন, এবং ক্রিকেট বোর্ড সেই অনুযায়ী ব্যবস্থা নিয়েছে। সামনের দিকে ক্রিকেট বোর্ড অটোনোমাসলি এই সিদ্ধান্তগুলো নিবে অবশ্যই। সেক্ষেত্রে আমার যে কোনো পরামর্শ যদি ওই সময়ের প্রেক্ষিতে দেওয়ার মতো থাকে আমি তাদেরকে সেটা একটা কমিটি অলরেডি করে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু স্টেডিয়ামে যে দোকানগুলো আছে এবং বঙ্গবন্ধু স্টেডিয়ামের সৌন্দর্য বর্ধন সহকারে এই সবগুলো বিষয় নিয়ে সেই কমিটি একটা প্রস্তাবনা প্রায় অলমোস্ট রেডি করেছে। সেই প্রস্তাবনার ভিত্তিতে আমরা ব্যবস্থা নেব। আপনারা জানেন এখানে চুক্তির বিষয় আছে এবং প্রায় একটা দোকানের 4-5 বারও চুক্তি হয়ে গেছে, এরকম বিভিন্নভাবে হাত বদল হতে হতে আমরা ভাড়াটা পাই হয়তো 7-8 হাজার, কিন্তু দোকানদার ভাড়া দিচ্ছেন 2 লক্ষ টাকা। তো সেটার সমন্বয়টা কিভাবে হবে এবং আমরা একটা দাম নির্ধারণ করে দিব যাতে আমাদের এই আয়ের অর্থটা আমরা আবার ফেডারেশনগুলো, যে ফেডারেশনগুলোর আর্থিক ইয়ে আছে সেখানে ব্যয় করতে পারি। এবং একই সাথে বঙ্গবন্ধু স্টেডিয়ামের একটা স্টেডিয়াম তো এরকম হতে পারে না, ভেতরে ঘিঞ্জি অবস্থা, ময়লা ফেলে রাখা, সৌন্দর্য বর্ধনের জন্য আমরা ব্যবস্থা নেব, যথাযথ ব্যবস্থা নেব। স্টেডিয়ামগুলো করার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রক্ষণাবেক্ষণ এবং এর স্টেডিয়ামগুলোতে যাতে খেলাধুলা নিয়মিত হয় সেটা নিশ্চিত করা। তো সেটার জন্য আপনারা জানেন যে আমরা উপজেলা ক্রীড়া সংস্থাগুলোর পুনর্গঠন কার্যক্রম চলমান আছে। ইতিমধ্যে আমাদের কাছে 9টা উপজেলা, 12টা জেলা আর বিভাগীয় কয়েকটা ইয়ার প্রস্তাবনা এসেছে। আমরা সেগুলো পর্যবেক্ষণের মাধ্যমে, যথাযথ পরীক্ষণের মাধ্যমে সেগুলো পুনর্গঠন করে দেবে এবং তারাই এই দায়িত্বগুলো পালন করবে লোকালি উপজেলা টুর্নামেন্ট, জেলা টুর্নামেন্টগুলো করার এবং সেই মাঠগুলোকে ব্যবহারে রাখার। এবং শহীদদের যে পূর্ণাঙ্গ তালিকা, এখানে আপনারা জানেন অনেকগুলো ব্যারিয়ার আছে এক্ষেত্রে। যেই প্রথম দফায় যখন 18, 19, 20, 21 তারিখ যখন গুলি করা হলো তখন এমনও ঘটনা ঘটেছে যে হাসপাতাল ভর্তি নেয়নি এবং হাসপাতাল সময় মতো চিকিৎসা করলে হয়তো বেঁচে যেত, কিন্তু সেই সিচুয়েশনও ইয়ে হয়নি। এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা বিভিন্ন হাসপাতালের সামনে দাঁড়িয়েছিল। আপনারা দেখেছেন যে অনেককেই সেখান থেকে মুমূর্ষু অবস্থায় ফিরিয়ে দেওয়া হয়েছে। তো সেই ডকুমেন্টগুলো নেই। এবং আরও একটা বিষয় হচ্ছে গণকবর। আপনারা দেখেছেন গতকালকে আমি নিউজে দেখলাম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ গিয়েছে গণকবর পরিদর্শনে, প্রায় 127 জনের গণকবর। তো সেখানে আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলছি কীভাবে ডিএনএ টেস্ট করার মাধ্যমে তাদেরকে শনাক্ত করা যায়। এই শনাক্তকরণ এবং এই প্রক্রিয়াটা যদি যথাযথ না হয় এখানে, তাহলে এটা নিয়ে একটা প্রশ্ন থেকে যেতে পারে। যেমন মুক্তিযোদ্ধাদের ব্যাপারেও ভুয়া মুক্তিযোদ্ধার প্রশ্নটা এখনও আমাদেরকে ফেস করতে হয় আজকে 54 বছর পরে এসেও। সেটা যাতে কোনোভাবে না থাকে সেজন্য আমাদের একটু সময় লাগছে, কিন্তু অতি দ্রুতই এই চূড়ান্ত তালিকাটা প্রকাশ করা হবে। কিন্তু তালিকা কিন্তু অলরেডি একটা তালিকা আছে, যে যতটুকু পর্যন্ত আমাদের ভেরিফিকেশন হয়ে গেছে সেই তালিকাটা কিন্তু আছে, এবং যাদেরকে ভেরিফাই করা হচ্ছে নতুন করে সেটাও তালিকাতে অন্তর্ভুক্তির মাধ্যমে একটা পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হবে।
জি, শেষ করি। Thank you.